দু হাজার চব্বিশ সালের তেরো জুন কুষ্টিয়ার মিরপুর বাজারের মধ্য দিয়ে প্রবাহিত গঙ্গা কপোতাক্ষ প্রধান সেচ খালের ওপর নতুন সেতু নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। সেতুটি নির্মাণের জন্য ব্যয় ধরা হয় আঠারো কোটি সাতষট্টি লাখ সতেরো হাজার চারশো চল্লিশ টাকা। সেতুটি এক বছরের মধ্যে সম্পন্ন করার কথা থাকলেও এখনও এর কাজ সম্পন্ন করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। ব্রিজটির পূর্ব পাশে মিরপুর পৌরসভা এবং পশ্চিম পাশে রয়েছে মিরপুর থানা ও মিরপুর উপজেলা প্রশাসন, থানা, ব্যাংক, স্কুল ও কলেজ। এছাড়াও দৌলতপুর ও ভেড়ামারার কয়েক হাজার মানুষ প্রতিদিন এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। কিন্তু বিকল্প কোনো রাস্তা না থাকায় মানুষ পড়েছে চরম বিপাকে।
এখানে সাধারণ জনগণের দুর্ভোগ মানে কঠিন দুর্ভোগ তো, কারণ এক থানার থেকে আর এক থানার যোগাযোগ, জেলার সাথে যোগাযোগ কতটা বোঝেন, দৌলতপুরের থেকে কুষ্টিয়া, মিরপুর।
জনগণের খুব ভোগান্তি হচ্ছে, কাজ করার লোকজন নাই, দুই চার পাঁচজন এত বড় ব্রিজের কি কাজ হতে পারে?
বিশ গ্রামের লোক অগত্য এদিক দিয়ে এদিক দিয়ে ব্রিজ চলাচল পারাপার করে।
চলাচল অসুবিধা, রিক্সা ভ্যানওয়ালার অসুবিধা, দোকানদারের বেচা কেনা কমে গিয়েছে। আমরা এই ব্রিজ অতি তাড়াতাড়ি শীঘ্র চাচ্ছি।
মনে করেন ওই মানুষ ঘুরে যাওয়া লাগছে, ওদিক যাওয়া লাগছে, এদিক যাওয়া লাগছে, এই আর কি।
আমরা চাচ্ছি দ্রুত মেরামত করেও, জনগণের ভোগান্তি হচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া কষ্ট।
শ্রমিক সংকট ও সময়মতো নির্মাণ সামগ্রী না পাওয়ায় সেতুটির কাজটি শেষ করতে আরও ছয় থেকে আট মাস সময় লাগতে পারে বলে জানান এই নির্মাণ শ্রমিক।
আমরা দুই চার দিন পর লোক আরও মানে পাঁচ সাতটা আরও নিয়ে আসবো, নিয়ে এবারে যে ষোলো সতেরো জন লোক হলে হয়ে যাবে। প্রথমে কিন্তু মানে তাড়াতাড়ি হয়েছে, এখন হয়তো বা কোম্পানি থেকে দুই একদিন মাল একটু কম দেওয়ায় কামটা স্লো হয়ে গেছে, কিন্তু এবার আবার মনে করেন কাজটা রানিং হয়ে গেছে। তারপরেও ম্যাক্সিমাম যদি আমাদের যদি ঠিকভাবে চালায় তারপরেও প্রায় ছয় থেকে সাত মাসের মধ্যে ইনশাল্লাহ মানুষ চলাচল করতে পারবে।
এদিকে সেতুর কাজ দ্রুত সম্পন্ন করার জন্য ঠিকাদার প্রতিষ্ঠানকে তাগাদা দেয়া হয়েছে বলে জানালেন এই কর্মকর্তারা।
ওটার কাজ চলমান আছে। ব্রিজের কাজগুলো তো আসলে একটু ই হয়, ধাপে ধাপে করা করার প্রয়োজন হয়। আমরাও ঠিকা ঠিকাদারকে যত দ্রুত সম্ভব করার জন্য আমরা তাগাদা দিচ্ছি, কাজ কিন্তু চলমান আছে। আরো দ্রুত যেন করতে পারে আমরাও তাগাদা দিচ্ছি, বারবারই আমরা ঠিকাদারকে তাগাদা দিচ্ছি। এখন।
আমি রোডস অ্যান্ড হাইওয়েজের যিনি নির্বাহী প্রকৌশলী আছেন, আমি ওনার সাথেও এটা নিয়ে কথা বলছি অবশ্য। তো এই প্রকল্পের মেয়াদ আছে দু হাজার ছাব্বিশ সালের তিরিশে জুন পর্যন্ত আর কি। হ্যাঁ, উনি আমাকে যেটা বলছেন যে এর আগেই, তিরিশে জুনের আগেই এই প্রকল্পটি শেষ হয়ে যাবে। তো আমি ওনার সাথে কথা বলছি, হয়তো আবারও বলবো, আহ, আমাদের সামনে যে সমন্বয় সব সেখানে বলবো।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দুর্ভোগ লাঘবে দ্রুত কার্যকরী উদ্যোগ নেবেন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Bijoy T V news desk.